নমস্কার, গল্পের বৈঠকে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের বিখ্যাত কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লালুর আর একটা গল্প নিয়ে হাজির হয়েছি, লালুর পাঁঠাবলি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে পনেরোই সেপ্টেম্বর আঠেরোশো ছিয়াত্তর সালে। তিনি এক গরিব ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি অনিলা দেবী ছদ্মনাম ব্যবহার করতেন এবং তিনি অজস্র উপন্যাস ও ছোট গল্প রচনা করেছেন। তার উল্লেখযোগ্য উপন্যাসগুলি হল শ্রীকান্ত, চরিত্রহীন, পল্লী সমাজ, দেবদাস, বড় দিদি, পরিণীতা প্রভৃতি। তিনি সাহিত্যে অনেক খ্যাতনামা পুরস্কারে অভিভূত হন। ষোলোই জানুয়ারি উনিশশো আটত্রিশ সালে এই স্বনামধন্য সাহিত্যিক পরলোক গমন করেন। তাই চলুন শুরু করা যাক আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা লালুর পাঁঠাবলি। তার ডাক নাম ছিল lalu. ভালো নাম অবশ্য একটা ছিল, কিন্তু মনে নেই। জানো বোধ হয় হিন্দিতে লাল শব্দের অর্থ হচ্ছে প্রিয়। এ নাম কে যে দিয়েছিল তা জানি নে, কিন্তু মানুষের সঙ্গে নামের এমন সঙ্গতি কদাচিৎ মেলে। সে ছিল সকলের প্রিয়। স্কুল ছেড়ে আমরা যখন কলেজে গিয়ে ভর্তি হলাম, lalu বললে সে ব্যবসা করবে। মায়ের কাছে দশ টাকা চেয়ে নিয়ে সে ঠিকাদারির কাজ শুরু করে দিলে। আমরা বললাম, lalu তোমার পুঁজি তো দশ টাকা। সে হেসে বললে, আর কত চাই, এই তো ঢের। সবাই তাকে খুব ভালোবাসত, তাই তার কাজও জুটে গেল। তারপরে কলেজের পথে প্রায় তাকে দেখতে পেতাম। lalu ছাতা মাথায় দিয়ে জন কয়েক কুলি মজুর নিয়ে রাস্তায় ছোটখাটো মেরামতির কাজে লেগেছে। আমাদের দেখে হেসে তামাশা করে বলতো, যা যা দৌড়ো, পার্সেন্টেজের খাতায় এক্ষুনি ঢেরা পড়ে যাবে। আরও ছোটকালে যখন আমরা বাংলা স্কুলে পড়তাম, তখন সে ছিল সকলের মিস্ত্রি। তার বইয়ের থলির মধ্যে সর্বদাই মজুদ থাকতো একটা হামানদিস্তার ডাঁটি, একটা নরুন, একটা ভাঙা ছুরি, ফুটো করবার জন্য একটা পুরনো তুরপুনের ফলা, একটা ঘোড়ার নাল। কি জানি কোথা থেকে এসব সংগ্রহ করেছিল, কিন্তু এ দিয়ে পারতো না সে এমন কাজ নেই।
স্কুল শুদ্ধ সকলের ভাঙা ছাতা সারানো, স্লেটের ফ্রেম আটা, খেলতে গিয়ে কারো যদি জামা প্যান্ট ছিঁড়ে যেত তা সেলাই করে দিত, এমনও কত কি। কোনো কাজে কখনো না বলতো না, আর করতেও চমৎকার। একবার ছট পরবের দিনে কয়েক পয়সায় রঙিন কাগজ আর শোলা কিনে কি একটা নতুন তৈরি করে সে গঙ্গার ঘাটে বসে প্রায় আড়াই টাকার খেলনা বিক্রি করে ফেললে। তার থেকে আমাদের পেট ভরে চীনাবাদাম ভাজা খাইয়ে দিলে। বছরের পর বছর যায়, সকলে বড় হয়ে উঠলাম। জিমনাস্টিকের আখড়ায় লালুর সমকক্ষ কেউ ছিল না। তার গায়ের জোর ছিল যেমন অসাধারণ, সাহসও ছিল তেমন অপরিসীম। ভয় কাকে কয় সে বোধ করি জানত না। সকলের ডাকেই সে প্রস্তুত, সবার বিপদেই সে সবার আগে উপস্থিত। কেবল একটা মারাত্মক দোষ ছিল, কাউকে ভয় দেখাবার সুযোগ পেলে সে কিছুতেই নিজেকে সামলাতে পারত না। এতে ছেলে বুড়ো গুরুজন সবাই তার কাছে সমান। আমরা কেউ কোনোদিন ভেবে পেতাম না ভয় দেখানোর এমন অদ্ভুত সব কৌশল আর ফন্দি তার মাথায় এক নিমেষে কোথা থেকে আসে। দু একটা ঘটনা বলি। পাড়ার মনোহর চাটুজ্যের বাড়িতে কালী পুজো। দুপুর রাতে বলির ক্ষণ বয়ে যায়, কিন্তু কামারের দেখা নেই। লোক ছুটল ধরে আনতে, কিন্তু গিয়ে দেখে সে পেটের ব্যথায় অচেতন। ফিরে এসে সবাইকে খবর দিতে সবার মাথায় হাত দিয়ে বললে, এখন তাহলে উপায়? এত রাতে ঘাতক মিলবে কোথায়? দেবীর পুজো পণ্ড হয়ে যাবে যে। কে একজন বললে, পাঁঠা কিন্তু lalu কাটতে পারে, এমন কাজ সে অনেক করেছে। লোক দৌড়ালো তার কাছে। lalu ঘুম ভেঙে উঠে বসলো, বললে, না, আমার দ্বারা হবে না। না কি গো, দেবীর পুজোর ব্যাঘাত ঘটলে সর্বনাশ হবে যে। lalu বললে, হয় হোক গে, ছেলেবেলায় ও কাজ করেছি, কিন্তু এখন আর করব না। যারা ডাকতে এসেছিল তারা মাথা কুটতে লাগলো। আর দশ পনেরো মিনিট মাত্র সময়, তারপরে সব নষ্ট, সব শেষ। তখন মহাকালীর কোপে কেউ বাঁচবে না। লালুর বাবা এসে আদেশ দিলেন যেতে। বললেন, ওরা নিরুপায় হয়ে এসেছেন, না গেলে বড় অন্যায় হবে, তুমি যাও। সে আদেশ অমান্য করবার সাধ্য নেই লালুর। লালুকে দেখে চাটুজ্যে মশাইয়ের ভাবনা ঘুচল। সময় নেই, তাড়াতাড়ি পাঠা উৎসর্গ হয়ে কপালে সিঁদুর লেপে গলায় জবার মালা পরে হাঁড়ি কাটে পড়ল। বাড়ি শুদ্ধ সকলে মা মা বলে চিৎকার করে উঠল।
নিরুপায় নিরীহ জীবের শেষ আত্মকণ্ঠটা কোথায় যেন ডুবে গেল। লালুর হাতের খড়গ নিমেষে নেমে এলো সজোরে। তারপরে বলির ছিন্ন কণ্ঠ থেকে রক্তের ফোয়ারা কালো মাটিকে রাঙা করে দিলে। lalu ক্ষণকাল চোখ বুজে রইল। ক্রমশ ঢাক ঢোল কাশির সংমিশ্রণে বলির বিরাট বাজনা থেমে এলো। যে পাঠাটা অদূরে দাঁড়িয়ে কাঁপছিল, আবার তার কপালে চলল সিঁদুর, গলায় দুলল রাঙা মালা, আবার সেই হাঁড়ি কাঠ, সেই ভয়ঙ্কর অন্তিম আবেদন, সেই বহুকণ্ঠের সম্মিলিত মা মা ধ্বনি। আবার লালুর রক্তমাখা খাড়া ওপরে উঠে চোখের পলকে নিচে নেমে এলো। পশুর দ্বিখণ্ডিত দেহটা ভূমিতলে বার কয়েক হাত পা আছড়ে কি জানি কাকে শেষ নালিশ জানিয়ে স্থির হলো। তার কাটা গলার রক্তধারা রাঙামাটিটাকে আরও খানিকটা রাঙিয়ে দিলে। ডুলিরা উন্মাদের মতো ঢোল বাজাচ্ছে। উঠোনে ভিড় করে দাঁড়িয়ে আছে বহু লোক এবং বহু লোকের কলরব চারিদিকে মুখরিত হয়ে আছে। সম্মুখের বারান্দায় কার্পেটের আসনে বসে মনোহর চাটুজ্জে চোখ বন্ধ করে ঈশ্বরনাম জপ করতে মত্ত। হঠাৎ lalu ভয়ঙ্কর একটা হুঙ্কার দিয়ে ছাড়ল, এই! সমস্ত শব্দ যেন এক নিমেষে থেমে গেল। সবাই বিস্ময়ে স্তব্ধ। এ আবার কি? lalu অসম্ভব বিস্ফারিত চোখে তার তারা দুটো যেন ঘুরছে। চেঁচিয়ে বললে, আর পাঠা কই? বাড়ির কে একজন ভয়ে ভয়ে জবাব দিলে, আর তো পাঠা নেই, আমাদের শুধু দুটো করেই তো বলি হয়। lalu তার হাতে রক্তমাখা খাড়াটা মাথার ওপর তুলে বন বন করে ভীষণ জোরে ঘোরাতে লাগলো। কর্কশ কণ্ঠে গর্জন করে উঠল, পাঁঠা নেই? সে হবে না, আমার মাথায় খুন চেপে গেছে, পাঁঠা দাও, না হলে আজ যাকে সামনে পাবো তাকেই নরবলি দেব। মা জয় মা জয় কালী বলি একটা মস্ত লাফ দিয়ে সে হাঁড়ি কাঠের একদিক থেকে ওদিকে গিয়ে পড়ল। তার হাতের খাড়াটা তার হাতে বন বন করে ঘুরছে। তখনকার কাণ্ড ভাষায় বর্ণনা করা মুশকিল। সবাই একসঙ্গে ছুটল সদর দরজার দিকে, পাছে lalu তাকে ধরে ফেলে। পালাবার চেষ্টায় ভীষণ ঠেলাঠেলি হুড়োহুড়ি, যে যেখানে পাচ্ছে ছুটে পালাচ্ছে, যেন দক্ষ যজ্ঞ বেঁধে গেছে।
কেউ আবার মাথা গলিয়ে বেরোবার চেষ্টা করছে, কারো গলা আবার কারো বগলের চাপে পড়ে দম আটকাবার উপক্রম হয়েছে। এক একজন এক একজনের ঘাড়ের ওপর দিয়ে পালাবার চেষ্টা করছে আর ভিড়ের মধ্যে মুখ থুবড়ে পড়ছে। কিন্তু এসব মাত্র কয়েক মুহূর্তের জন্য, তারপরই সমস্তটাই ফাঁকা হয়ে গেল। lalu গর্জে উঠল, মনোহর চাটুজ্জে কই? পুরুত গেল কোথায়? পুরুত রোগা লোক, সে গন্ডগোলের সুযোগে এগিয়ে গিয়ে লুকিয়েছে প্রতিমার আড়ালে। মনোহর চাটুজ্জে গুরুদেবের কুশাসনে বসে চণ্ডীপাঠ করছিলেন। তাড়াতাড়ি উঠে গিয়ে ঠাকুর দালানে একটা মোটা থামের পেছনে গা ঢাকা দিয়েছেন। তার বিপুল আয়তনের দেহ নিয়ে ছোটাছুটি করা খুবই কঠিন। lalu এগিয়ে গিয়ে বাঁ হাতে তার একটা হাত চেপে ধরলে, বললে, চলো হাঁড়ি কাঠে গিয়ে গলা দেবে। একে তো তার বজ্র মুঠি, তাতে ডান হাতে একটা খাড়া। ভয়ে চাটুজ্যের প্রাণ উড়ে গেল। কাঁদো কাঁদো গলায় মিনতি করতে লাগলো, lalu, ও বাবা lalu, স্থির হয়ে চেয়ে দেখ, আমি পাঠা নই, মানুষ। আমি সম্পর্কে তোমার জ্যাঠামশা হই বাবা, তোমার বাবা আমার ছোট ভাইয়ের মতো। সে জানি নে, আমার খুন চেপেছে, চলো তোমাকেই বলি দেবো, মায়ের আদেশ। চাটুজ্জে ডুগরে কেঁদে ফেললো, না বাবা না, মায়ের আদেশ নয়, কখনো নয়, মা যে জগৎজননী। lalu বললে, জগৎজননী? সে জ্ঞান আছে তোমার? আর দেবে পাঁঠা বলি? ডেকে আনবে আর আমাকে পাঁঠা কাটতে, বলো। চাটুজ্জে কাঁদতে কাঁদতে বলল, না না না, কোনোদিনই না বাবা, আর কোনোদিনই নয়। মায়ের সম্মুখে তিন সত্যি করছি, আমি আজ থেকে আমার বাড়িতে বলি বন্ধ করলাম। ঠিক তো? ঠিক বাবা ঠিক, আর কখনো না। আমার হাতটা ছেড়ে দাও বাবা, একবার পায়খানায় যাব। lalu হাত ছেড়ে দিয়ে বললে, আচ্ছা যাও, তোমাকে ছেড়ে দিলাম, কিন্তু পুরুত পালালো কোথা দিয়ে? গুরুদেব সে কই? এই বলে সে পুনরায় একটা হুঙ্কার দিয়ে লাফ মেরে ঠাকুর দালানের দিকে অগ্রসর হতেই প্রতিমার পেছন ও থামের আড়াল থেকে দুটো ভিন্ন গলার ভয়ার্ত স্কন্দন উঠল। সরু ও মোটা গলায় মিলিয়ে সে এক অদ্ভুত শব্দ তৈরি হয়েছে এবং সেটা এত হাস্যকর যে lalu আর নিজেকে আর সামলাতে পারলে না। হা হা করে হেসে দুম করে মাটিতে খাড়াটা ফেলে দিয়ে এক দৌড়ে বাড়ি ছেড়ে পালালো। তখন কারও বুঝতে বাকি রইল না যে খুন চাপা ব্যাপারটা সব মিথ্যে, সব তার চালাকি। lalu শয়তানি করে এতক্ষণ সবাইকে ভয় দেখাচ্ছিল।
মিনিট পাঁচেকের মধ্যে যে যেখানে পালিয়েছিল ফিরে এসে জুটল সবাই। ঠাকুরের পুজো তখনও বাকি, তাতে যথেষ্ট বিঘ্ন ঘটেছে এবং মহা হইচই কলরবের মধ্যেও চাটুজ্যে মশাই সকলের সামনে বারবার প্রতিজ্ঞা করতে লাগলেন, ওই বজ্জাত ছোঁড়াটাকে যদি না কাল সকালে ওর বাপকে দিয়ে পঞ্চাশ জুতো খাইয়েছি তো আমার নাম মনোহর চাটুজ্যে নয়। কিন্তু জুতো তাকে খেতে হয়নি। ভোরে উঠেই সে যে কোথায় পালালো, সাত আট দিন কেউ তার খোঁজ পেল না। দিন সাতেক পরে একদিন অন্ধকারে লুকিয়ে মনোহর চাটুজ্যের বাড়িতে ঢুকে তার ক্ষমা চেয়ে এবং পায়ের ধুলো নিয়ে সে যাত্রায় পাপের ক্রোধ থেকে নিস্তার পেল। কিন্তু সে যা হোক, দেবতার সামনে সত্য করেছিলেন বলে চাটুজ্যে বাড়ির কালী পুজোয় তখন থেকে পাঁঠা বলি উঠে গেল। আজকের গল্প এখানেই শেষ হলো। আবার একটা নতুন গল্প নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আজকের গল্পটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। আর আমার চ্যানেলে আরও ভালো ভালো গল্প শুনতে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। So please subscribe.